গিয়ে ঘাস টাস হলে নিড়ুতে হয় না, এই নিড়ুনে কাজটাও আপনার কলেমা ইমানের উপরে দায়িত্ব বর্তায়। কি এর উপরে যেন হারাম জিনিস এসে ইমানটা নষ্ট না হয়। ইমানের পরিচর্যা নিয়েছেন? নামাজ আদায় করছে কত মুসলমান, হাজারো হাজারো লাখো লাখো মুসলমান নামাজ পড়ছে। নামাজ পড়ার পরেও আপনাদের এই দুল্লা গ্রামে কি অবস্থা আমি জানি না, মুসলিম সমাজে 95% এখন সুদের আওতাভুক্ত। বলে ফেললাম। এই কুরবানি অনেকেই একা দিতে পারে না, ভাগে দিচ্ছে। একটা গরুতে 7 জন কি 4 জন, 7টা ভাগই কি 4টে ভাগই কুরবানি। যে আবার অনেক দিয়েছে, অনেকে দিচ্ছে। আর 2-3 দিন পরই আল্লাহ চাইলে বকরা ঈদ হবে, কুরবানির ঈদ হবে, ঈদুল আজহা হবে। হ্যাঁ, ভালো দুলদুলে গরু, হৃষ্টপুষ্ট গরু কিনেছে। ভাই, যে ব্যক্তিটা গরুর পরিচর্যা করছে ও নিজে নামাজ পড়ে না। ভুল বলে ফেললুম বোধহয়, রাগ করলে হবে না। এখন যে ওই বিরাট 70,000 টাকা দামের গরু এনেছে, ওকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গরু কত? বুক ফুলিয়ে বলছে 70,000। ফজরের নামাজ পড়েছিলিস? চুপ করে কথা বলছেন না কেন? তাহলে ওই 70,000টা খরচ করাটা ওর ছিল ওয়াজিব, আর এই ফজর নামাজটা পড়া ছিল ওর জন্য ফরজ। এ পয়সা লাগে না, এ পয়সা বিনা পয়সায় আদায় করলে হয়ে যায়। এটাই আদায় করে না, ওইটা নিয়ে ছোটাছুটি করে, কারণ ওতে চর্বি পাওয়া যায়। আমার অজ ভুল বুঝছেন নাকি? হ্যাঁ, কুরবানির গরু কিনতে যে হাটে যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হলো, আমি একটা নিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে যতটুকু। তা হাটে গরু কিনতে যে হাটে, আমাদের হাটে গরু একটা বিশাল বড় গরু হাট, তো সেখানে গরু কিনতে যে ব্যাপারীরা, ওরা তো দালাল তো ভর্তি, এসে বললেন কত কুইন্টালের মাল দরকার, ওজন, ওরা হচ্ছে দাড়ি পাল্লা, হ্যাঁ বাজেট কত? আমি বললাম ভাই দাড়ি পাল্লা কই আপনার? তা মুখের দিক চেয়ে রয়েছে, ও বুঝতে পেরেছে হদ্দ ঝাড়া ঝাড়বে। যে হ্যাঁ ভাই আপনার দাড়ি পাল্লা কই? তাহলে না ওই অনুমান করে বলে দেবো আমি। এই রসুলুল্লাহ বলেছেন যারা অনুমান করে ওদের উপরে আল্লাহর লানাত। অনুমান করে যারা কথা বলে এরা ধ্বংসপ্রাপ্ত হবে, আল্লাহর কোরআন বলছে।
আপনার দাড়ি পাল্লা কই? বলছে ভাই আমার ভুল হয়ে গেছে। আমি শুধু এই ভুলটা তো আজকে হচ্ছে না, তো প্রত্যেক দিন। এ কথা ঠিক না ভুল? জোরে বলেন। যে তাই কুরবানির গরু, কুরবানি পশু, কুরবানির আপনার জবাইকৃত পশু কিংবা আপনার হাট থেকে ক্রয় করা পশু, যেটাই কিনবেন তিনটে শর্ত রেখে কিনুন। এটা আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না, তবে এতটুকুই বলছি, তিনটে শর্ত কুরবানি দিতে গেলে নাম্বার ওয়ান, আপনি যে কুরবানির পশুটা কিনবেন, যে অর্থটা লাগাবেন, ওই অর্থের ভিতরে যেন ঝেড়ে নেওয়া, মেরে নেওয়া হারাম টাকা যেন না থাকে। এসব মৌলভী সাহেব বলতে পারবে না, কারণ ওর দাওয়াত হবে না। এই আলোচনা অসুবিধা হচ্ছে নাকি বাপ? অসুবিধা হচ্ছে? তকবীর দেন, নারাই তাকবীর। ও বুঝতে পেরিস, রন্দে রন্দে পৌঁছে যাচ্ছে। ও পিছনে সব বসে রয়েছে চুপচাপ, একটু তকবীর ঝেড়ে দেন, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
এই আপনারা চুপ করেন, প্যান্ডেলের বাইরে যারা আছে তাদের বলছি নারাই তাকবীর। এই আওয়াজ ঠিক আছে? হ্যাঁ, এই গরমের সময় আর একটু গরম বাড়ানো রে বাবা, নারাই তাকবীর। এই আপনারা চুপ করেন, এবার প্যান্ডেলের ভিতরে এসে ফ্যানের নিচে আছে, দেখি কিরকম স্পিড আছে। নারাই তাকবীর। ভাই শোনা গেছে? ওই যে বলছে শোনা যায়, মিথ্যে কথা বলছে কি করে দেয়? মজলিসে বসেও মিথ্যে কথা চালাচ্ছে, বলছে শোনা যাচ্ছে না। বলতে পারতো যে কম শোনা যাচ্ছে, কিন্তু ঝাড়া মিথ্যে কথা বললো, দেখেছেন? মহাব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।